বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আপনারা যারা আমাকে বাংলাদেশের যে প্রান্ত থেকে অথবা বিশ্বের যে প্রান্ত থেকে এখন আমাকে দেখছেন অথবা পরবর্তীতে রেকর্ডকৃত ভিডিও দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ যে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করতে চাই তা হলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কর্তৃক যে অর্থনৈতিক শ্বেতপত্র মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছেন সেই বিষয়ে দু একটা কথা বলবো। পাশাপাশি আমাদের কূটনৈতিক তৎপরতার আপডেট এবং তা যে চলমান থাকবে, কি কি করব সে বিষয় নিয়ে কথা বলবো। পাশাপাশি আমরা যারা বেসরকারি শিক্ষক, আমাদের করণীয় কি কি সেই বিষয় নিয়েও আলোচনা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের প্রচার আমাদেরকেই করতে হয়, আমাদের কথা কেউ বলে না, সবাই শুধু শুনে। এমনকি আমরা যারা বেসরকারি শিক্ষক আমরাও কিন্তু শুধু শুনি, আমরাও কিন্তু প্রচার করি না। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনারা লাইভটুকু শেয়ার করবেন। নিজ নিজ টাইমলাইনে যদি কোনো সমস্যা থাকে অন্তত পক্ষে বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যার কথা নিয়ে একটু আলোচনা করব ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। উনি বাংলাদেশের অর্থনীতিবিদ এবং গণনীতি বিশ্লেষক। তিনি গবেষণা প্রতিষ্ঠান সিপিডির ডিস্টিংগুইশ ফেলো এবং প্রথম নির্বাহী পরিচালক। তিনি একটা অর্থনৈতিক শ্বেতপত্র প্রকাশ করেছেন, আমরা ইতিমধ্যে তা দেখেছি এবং এটা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর উনি জমা দিয়েছেন। শিক্ষকতার মতো মহান পেশা জনবল ধরে রাখতে দ্রুত বেতন ভাতা এবং সুবিধা বাড়ানো উচিত। দেশের অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্র প্রণয়ন কমিটির চূড়ান্ত প্রতিবেদনে এমন তথ্য ওনারা তুলে ধরেছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছেন। এই অর্থনৈতিক শ্বেতপত্রের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কথা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কথা বলা হয়েছে। মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের বিষয়টা উঠে আসে নাই। আমার মনে হয় যে সিপিডির এই বিষয়টা একটু আমলে আনা উচিত ছিল, কারণ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার প্রায় 97 থেকে 98% দায়িত্ব পালন করে আসছে বেসরকারি শিক্ষকরা।
সেই বেসরকারি শিক্ষকদের একটা অংশ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কথা বলা হয়েছে, কিন্তু সবচেয়ে বড় একটা শ্রেণী পেশা যেটা মাধ্যমিক পর্যায়ে, তাদের কথা উঠে আসে নাই, উঠে আসা উচিত ছিল, এমনটাই আমি মত প্রকাশ করতে চাচ্ছি। এখানে বলা হয়েছে যে 15 বছর যাবৎ প্রাথমিক শিক্ষকরা তারা 13তম গ্রেড পান, তাদের বেতন সর্বসাকুল্যে প্রায় 19,000 টাকার মতো হয়। বাড়ি ভাড়া সব কিছু নিয়ে তাদের বেতন প্রায় 19,000 টাকার মতো হয়। পার্শ্ববর্তী দেশগুলোতে তার চেয়ে বেশি বেতন পান, এই কথাটা তুলে ধরা হয়েছে। আমি সেই অর্থনৈতিক বিষয়ক ফেলো যিনি সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য স্যারের কাছে সম্মান প্রদর্শনপূর্বক কথাটা বলতে চাই। মাননীয় দেবপ্রিয় ভট্টাচার্য স্যার, আপনি কি জানেন যে মাধ্যমিক পর্যায়ে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করে তারা বিসিএস পরীক্ষার ন্যায় একাধিক পরীক্ষায় তারা সম্মুখীন হয়ে তারা কিন্তু মাধ্যমিক পর্যায়ে জয়েন করে। যেমন অনার্স মাস্টার্স কমপ্লিট করে তারা এনটিআরসির পরীক্ষাতে প্রথমত প্রিলিমিনারি পরীক্ষা দেয়, তারপর রিটেন পরীক্ষা দেয়, তারপর ভাইবা পরীক্ষা দেয়, তারপর জাতীয় মেধা তালিকা তৈরি করা হয়, পুলিশ ভেরিফিকেশন হয়, আরও অনেকগুলো ধাপ পেরিয়ে তারা শিক্ষকতা পেশাটাকে হৃদয়ে লালন করে বলে তারা মাধ্যমিক পর্যায়ে যোগদান করেছে। এবং তাদের চাকরিতে যোগদানের প্রবেশ থেকে যেই ধরনের কালো আইন রচিত আছে সরকারি এবং বেসরকারিদের মধ্যে, সিপিডির সেই নেতৃবৃন্দ আপনারা কি জানেন যে সরকারি প্রতিষ্ঠানে ঢোকার সাথে সাথেই তাদেরকে দশম গ্রেড দেওয়া হয় আর আমাদেরকে 11তম গ্রেড দেওয়া হয়। তারপর যতদিন পর্যন্ত আমার এমপিও হয় না ততদিন পর্যন্ত আমার অভিজ্ঞতা কাউন্ট করা হয় না। আমি যদি 5 বছরও প্রতিষ্ঠানে চাকরি করি না কেন আমার কোনো অভিজ্ঞতা কাউন্ট করা হবে না, এটা কি আপনারা জানেন? তাছাড়া এমপিও ভুক্তির পর থেকে যদি আমার বিএড না থাকে, বিএড করতে যদি আরও 2 বছর বা 3 বছর লাগে, ম্যানেজিং কমিটিকে খুশি করতে যদি আরও কয়েক বছরও লেগে যায়, মানে আমার যদি 4-5 বছর লাগে যে বিএড কমপ্লিট করতে, সেই বিএড কমপ্লিট করার পর সন্তোষজনক 10 বছর চাকরি করলে আমাকে প্রথম উচ্চতর গ্রেড দেওয়া হবে, এই বিষয়টা কি আপনারা জানেন কিনা? আর যদি না জানেন, আমার দর্শক শ্রোতা যারা আছেন প্রত্যেকে লাইভটা শেয়ার করবেন যেন তাদের নজরে আসে বা যথাযথ কর্তা ব্যক্তিদের নজরে আসে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা হয়তোবা বলে থাকবেন যে এইগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে কী লাভ? প্রথমত উত্তরটা দিয়ে নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম একটা শক্তিশালী মাধ্যম, যার মাধ্যমে নাকি একেবারে রাষ্ট্রের উপর থেকে নিয়ে নিম্ন পর্যন্ত সকলেই তা শুনতে পায়, দেখতে পায়। হয়তোবা অর্থনৈতিক বিষয়গুলো শুনলে, জবাব দিলে তাদের দিতে হবে, এই জন্য তারা এড়িয়ে যায়। তারা কিন্তু সব শোনেন, সব জানেন।
দেবপ্রিয় ভট্টাচার্য যদি নাও বলে থাকেন, আমাদের শিক্ষা উপদেষ্টা কিন্তু একাধিকবার বলেছেন যে মাধ্যমিক শিক্ষকরা সবচেয়ে বেশি অবহেলিত। যাই হোক, আমি যাদেরকে নিয়ে আগে শুরুটা করেছি, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের যে দশম গ্রেডের দাবি, এটা কিন্তু অত্যন্ত একটা যৌক্তিক দাবি। আমি চাই যে বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে তাদেরকে যেন দশম গ্রেড দেওয়া হয়, তাদের দাবিটা যেন মেনে নেওয়া হয়। আমি একজন মাধ্যমিক পর্যায়ের শিক্ষক হয়ে তাদের এই দাবির প্রতি একাত্মতা পোষণ করছি। পাশাপাশি আমাদেরকে কিভাবে মূল্যায়ন করা উচিত, এটা রাষ্ট্রযন্ত্র ভেবে দেখা উচিত। আর এগুলো শুধু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছি তা নয়, আমরা কিন্তু সরকারের প্রত্যেকটা দফতরে দিয়েছি। ইদানিং আপনারা দেখবেন যে অন্তর্বর্তীকালীন সরকার একটা নতুন তারা কৌশলের অবলম্বন করেছে। কিভাবে? তারা বলেছে যে আপনারা রাস্তায় নয়, রাজপথে নয়, আপনারা সরাসরি আমাদের কাছে আসেন, লিখিতভাবে অভিযোগগুলো দেন বা আপনাদের চাওয়াগুলো দেন। আমরা এই বিষয়গুলো নিয়ে একাধিকবার ফলো আপ করব এবং এটা বাস্তবায়ন করব। এই যে ফলো আপ করবেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার 10 থেকে 15 দিনের মধ্যেই আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করি। আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে প্রায় 12-13 জন নেতৃবৃন্দ গিয়ে সাক্ষাৎ করে, এখানে একজন উপদেষ্টার বাবাও সাথে ছিলেন। তো মাননীয় শিক্ষা উপদেষ্টা প্রত্যেকটা বিষয়ে খুব গুরুত্ব সহকারে শুনেছেন এবং আমাদের প্রত্যেকটা সমস্যার কথা শুধু মৌখিক নয়, 1 ঘন্টা যাবৎ যে শুধু মৌখিক বলা হয়েছে তা নয়, লিখিত আকারেও কিন্তু দেওয়া হয়েছে। এখানে স্কুল, কলেজ, কারিগরি, মাদ্রাসা, মাধ্যমিক পর্যায়ে, উচ্চ মাধ্যমিক পর্যায়ে এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে প্রত্যেকের সমস্যাগুলো এখানে চিহ্নিতকরণ করে দেওয়া হয়েছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন যে আপনারা লিখিত আকারে দিয়ে যান, আমি বয়স্ক মানুষ, আমার মনে নাও থাকতে পারে, আমি বিষয়গুলো স্টাডি করব, দেখব। আর আমরা যে হিসাব নিকাশ দিয়েছি যে প্রতিষ্ঠান জাতীয়করণ করতে সরকারের কোনো অর্থ ব্যয় করতে হয় না, উনি মুচকি হাসলেন এবং বললেন যে অন্তর্বর্তীকালীন সরকার তা পারবে কিনা জানি না, আমরা কতদিন ক্ষমতায় থাকবো তাও জানি না, তবে আর জাতীয়করণ হলো একটা রাজনৈতিক সিদ্ধান্ত, এছাড়া শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়গুলো আমরা আমলে নিব। এবং উনি যথেষ্ট পজিটিভ ছিলেন, এখনও আছেন। কিন্তু মাঝখানে যারা মধ্যস্থতা করে, যেমন ধরেন শিক্ষা মন্ত্রণালয়, ডিজি অফিস, অর্থ মন্ত্রণালয়, তাদের কাছে গেলেই তারা আর কোনো আলোচনা করে না। যাই হোক, কিভাবে আলোচনা করতে হয় আমরা কিন্তু ইতিমধ্যে সবগুলো দফতরে গিয়েছি। মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ না করতে পারলেও ওনার একান্ত সহকারী, বিশেষ সহকারী সকলের সাথেই আমাদের আলোচনা হয়েছে এবং মাননীয় প্রধান উপদেষ্টার দফতরে আমাদের কাগজগুলো দিয়ে রিসিভ করে নিয়ে আসছে। মাননীয় প্রধান উপদেষ্টাও জানেন। শুধু তাই নয়, আপনারা জানেন আমি প্রচার করেছিলাম যে মাননীয় প্রধান উপদেষ্টা শিক্ষা মন্ত্রণালয়ে ঘুরে গেছেন। যখন ঘুরতে এসেছেন, এটা একান্তই গোপনীয় বৈঠক ছিল, কাউকে তা প্রকাশ করা হয় নাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা কিন্তু শিক্ষকদের সকল দাবি দেওয়ার বিষয়গুলোও কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন এবং শিক্ষায় যে কি কি সমস্যা আছে সব কিছু বলা হয়েছে। জানার পর সব কিছু আটকে গেছে শুধুমাত্র অর্থের কাছে। তো আমরা এই অর্থের টানাপোড়েনের কথা স্বাধীনতার 53 বৎসর যাবৎ আমরা শুনে আসছি, আর কতদিন শুনতে হবে আমরা জানি না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা সব ধরনের কৌশল অবলম্বন করে যাচ্ছি, যেমন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সখ্যতা বজায় রাখা। এই জন্য আমাদের দুইজন উপদেষ্টার বাবা এবং বিভিন্ন উপদেষ্টা, বিভিন্ন সমন্বয়কদের সাথেও কিন্তু আমাদের প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে, প্রতিনিয়ত, মাঝখানে গ্যাপ দিয়ে নয়, প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে। এই দায়িত্ব শুধু আমি একা নিয়ে নেই, আমাদের সংগঠন কয়েকটা মানে সেল গঠন করা হয়েছে, তারা প্রতিনিয়ত শুধু এই যোগাযোগগুলো করবে, যার যেখানে পরিচিতি আছে সেইভাবে তারা যোগাযোগ করবে। আশা করতে পারি যে কিছুদিনের মধ্যেই হয়তোবা ভিপি নূরকে উনি যেহেতু আমাদেরকে বলেছেন যে নিয়ে যাবেন, ওনার মাধ্যমে, আর নচেত মাননীয় প্রধান উপদেষ্টার যে বিশেষ সহকারী বা একান্ত সহকারী যাকেই বলেন, সবার সাথেই আমরা যোগাযোগ করছি একান্তভাবে কিভাবে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসা যায়। কারণ আমরা চাই না যে অন্তর্বর্তীকালীন সরকার কোনো প্রকার সমস্যার সম্মুখীন হোক শিক্ষকদের কোনো চূড়ান্ত সিদ্ধান্তের কারণে। কেন এই কথাটা বললাম? আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা 25 জানুয়ারি থেকে লাগাতার কর্মসূচিতে যাব এবং লক্ষাধিক শিক্ষক উপস্থিতি হলে এখান থেকেই প্রতিষ্ঠানে কর্মবিরতির ঘোষণা, অর্থাৎ তালা ঝুলানো কর্মসূচি দিব, যতদিন না আমাদের দাবি পূরণ হয়। এই কথাগুলো আমরা যখন বিভিন্ন সমন্বয়কদেরকে বা বিভিন্ন জায়গায় বলেছি, বা ছায়া সরকার যারা তাদেরকে আমরা যখন বলেছি, তারা আমাদেরকে পরামর্শ দিয়েছে যে আপনারা টেবিল টকের মাধ্যমে, অর্থাৎ আলোচনার মাধ্যমে বিষয়টা সমাধান করেন। আমরা চাই যে শিক্ষকরা ভালো থাকুক, শিক্ষকরা ভালো থাকলে দেশ ভালো থাকবে এবং রাষ্ট্র সুষ্ঠুভাবে বিনির্মাণ হবে। এই কথাটা কিন্তু আমার কথা নয়, এটা বিভিন্ন সমন্বয়ক এবং যাদের সাথে কথা বলেছি তাদের কথা। তারা বলেছে যে আপনারা প্রতিনিয়ত যোগাযোগ করেন এবং বিভিন্ন জায়গায় এগুলো রিপোর্ট করেন, যেন আমরা এগুলো নিয়ে আলোচনা করতে পারি। আমরা তো রিপোর্ট করি, সেই রিপোর্টগুলো প্রচার হয় না, আপনারা শেয়ার করেন না, প্রচারিত হয় না। আমাদের কথাগুলো এখন হয়তোবা বলতে পারেন যে আপনারা সংবাদ সম্মেলন করে করেন। হ্যাঁ, আমরা সংবাদ সম্মেলন করেও যদি করি, আমরা কিন্তু চূড়ান্ত আন্দোলনের আগে সংবাদ সম্মেলন করব, রাউন্ড টেবিল কনফারেন্স করব এবং মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে পারবো আশা করি। যদি নাও করতে পারি, আবার মাননীয় শিক্ষা উপদেষ্টা তথা আরও কয়েকজন উপদেষ্টার সাথে আমরা বসে আলোচনা করে তাদের কানে দিয়ে যে আপনারা যেহেতু আমাদের এই আসছে ঈদুল ফিতরে অন্ততপক্ষে উৎসব ভাতাটাও যদি না দেন, আমরা কিন্তু চূড়ান্ত আন্দোলনে যাচ্ছি। কেন এই কথাটা বললাম? কারণ আমরা প্রায় 21 বছর যাবৎ সিকি ঈদ বোনাসের যাতনা ভুগছি।
ঈদ আসলে সকল শ্রেণী পেশার মানুষরা আনন্দে উদ্বেলিত হয়, স্ত্রী ছেলে মেয়ে নিয়ে তারা মার্কেটিং করে। আমরা তো মার্কেটিং করা দূরের কথা, আমরা দরজা লাগিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে টিভি দেখতে হয় বা বিভিন্ন গল্প গুজবে ব্যস্ত থাকতে হয়। রাষ্ট্রের এমন একটা পেশায় আমরা যোগদান করেছি বা আছি, আমরা শিক্ষকতা পেশাটাকে হৃদয়ে লালন করি বলেই আছে। আর নচেত আমাদের উপর যে কূটকৌশলের মাধ্যমে যত নির্যাতন করা হচ্ছে রাষ্ট্রের ঊর্ধ্বতন থেকে শুরু করে একবার অধস্তন পর্যন্ত, তা কিন্তু ভাষায় প্রকাশ করার মতো না। চিন্তা করে দেখেন যে এখন যিনি ডিজি আছেন, মাননীয় ডিজি, উনি কিন্তু আওয়ামী লীগ সরকারের নিয়োগ দেওয়া ডিজি নয়, উনি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এবং অভ্যুত্থানের মাধ্যমে যে গঠিত সরকার তার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত ডিজি। উনি কিভাবে অনুদানের কথা বলেন? আমি প্রশ্ন করতে চাই, অনুদানের উপর ট্যাক্স হয় কিভাবে? অনুদানের উপর আবার কিভাবে ইনক্রিমেন্ট হয়? আমি প্রশ্ন করতে চাই মাননীয় ডিজি মহোদয়, আপনি কি মুখ ফসকে বলে ফেলেছেন, না আপনার বলা দরকার শিক্ষকদেরকে কূটকৌশলে রেখে আমলাদের সুরে কথা বলেছেন? আশা করি আপনার কাছ থেকে এই ব্যাখ্যা পাবো, কারণ আপনার কাছে আগামী বৃহস্পতিবার আমরা যাব। শুধু এই বিষয় না, আরও কতগুলো বিষয় নিয়ে আলোচনা করব। যেমন ব্যক্তিগতভাবে আমি সাফারার, আমার 10 বছর পার হয়ে গেছে, কিন্তু আমাকে প্রথম উচ্চতর গ্রেড পেতে আরও 2 বছর অপেক্ষা করতে হবে, কারণ আমার বিএড করতে দেরি হয়েছে। তারপর বিএড করার পরও ম্যানেজিং কমিটি আমাকে রেজুলেশন করে দেয় নাই। আমি কেন ব্রিটিশ শাসিত ম্যানেজিং কমিটি প্রথার বিরুদ্ধাচরণ করি এবং স্পষ্ট গলায় কথা বলি? আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় বলেছি, আমার সভাপতি আমাকে বলেছে আরেকবার যদি এই কথা উচ্চারণ করেন আপনাকে কারণ দর্শানো ছাড়া আপনাকে শোকজ করবো। আমি বললাম যে হ্যাঁ, আপনি পারবেন, আপনি আমাদের সর্বোচ্চ কর্ণধার, আপনি সভাপতি, আপনি তো পারবেনই। কিন্তু আমি কোনো রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলি না, আমি কথা বলি আমার শিক্ষকদের কল্যাণে কথা বলি, শিক্ষকদের দুঃখ দুর্দশার কথা বলি। আমি ব্যক্তিগতভাবে যেটা সাফারার আমি তা বলি। আজকে যদি ম্যানেজিং কমিটি আমাকে 1.5 বছর আগে যদি রেজুলেশন করে দিত, তাহলে তো আমাকে 1.5 বছর পরে প্রথম উচ্চতর গ্রেড পেতে হতো না। আর আমার ক্ষেত্রে কেন এই ধরনের কালো আইন হবে? সরকারি চাকরিজীবীরা চাকরিতে প্রবেশ থেকেই তারা দশম গ্রেড পায় এবং তাদের অভিজ্ঞতা কাউন্ট করা হয়। আমাকে কেন এই 4 বছর যে আমি চাকরি করলাম আমার অভিজ্ঞতা কেন কাউন্ট হবে না? আমাকে কেন বিএড করার পর 10 বছর পর কেন আমাকে প্রথম উচ্চতর গ্রেড দিতে হবে? এই ধরনের আমার মতন হাজার হাজার শিক্ষক সারা বাংলাদেশে আছে। এই কালো আইনগুলো বন্ধ করতে তো কোনো অর্থ লাগে না। এই জন্য আগামী বৃহস্পতিবার আমাদের একটা কূটনৈতিক পর্যায়ের দল মাননীয় ডিজি মহোদয়ের সাথে যাবে দেখা করতে এবং শিক্ষা সচিবের সাথে দেখা করতে যাবে এবং এটা সমাধান করার চেষ্টা করবে। তারা এই সকল বিষয়গুলো, অনার্থিক বিষয়গুলোর কথা বললে আমরা কিন্তু শুধু এই বিষয় না, পার্সোনালি আমি যেহেতু এই বিষয়ে সাফারার তাই আপনাদের কাছে তুলে ধরলাম। শুধু এই বিষয় না, মাদ্রাসা শিক্ষকরা কেন দ্বিতীয় উচ্চতর গ্রেড পায় না?
তারপর আরও অনেক বিষয় আছে, যেমন তৃতীয় গণবিজ্ঞপ্তিতে শিক্ষকরা বকেয়া পেয়েছে, প্রথম দ্বিতীয় শিক্ষকরা পায় নাই। কেন পায় নাই, কী কারণে পায় নাই? এই যে আপনারা মুখে বললেই একটা আইন হয়ে যাবে এবং সেই আইনই প্রতিষ্ঠা করবেন, এটা তো হতে পারে না। এটা তো মগের মুল্লুক না, এটা একটা স্বাধীন সার্বভৌম দেশ। আইন হবে সবার জন্য, সকলের জন্য সমান। শুধু বেসরকারি শিক্ষক কেন, এমপিভুক্ত শিক্ষকদের হেডমাস্টারের বেতন কোড তা ষষ্ঠ হতে পারবে না, সপ্তমে নামিয়ে দিতে হবে। ষষ্ঠতে কিন্তু দেওয়া হয়েছিল, আমরা অনেকেই হয়তো বিষয়টা জানি না। এমপিভুক্ত শিক্ষক কেন তাকে নামিয়ে দেওয়া হয়েছে সপ্তম গ্রেডে, কেন? তারপর সহকারী প্রধান শিক্ষক আর সিনিয়র শিক্ষকের বেতন কোড এক, কেন? উনি প্রশাসনিক দায়িত্ব পালন করেন, ওনাকে কেন মর্যাদাবান করা হবে না? তারপর প্রশাসনিক পদে কেন উচ্চতর গ্রেড থাকবে না? এই বিষয়গুলো যদি সরকারিদের থাকে তাহলে আমাদের কেন থাকবে না? সরকারিরা কত পার্সেন্ট শিক্ষার দায়িত্ব পালন করে আর আমরা কত পার্সেন্ট দায়িত্ব পালন করি? অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি শ্রদ্ধা রেখেই বলি, যেহেতু এই সরকার আমাদেরই সরকার, আমরা এই বিষয়গুলো বারবার বারবার আপনাদেরকে জানানোর পরে আপনারা শুনেও যদি না শোনার ভান করেন বা আপনারা শুনেও যদি সমস্যার সমাধান না করেন, বদলি নামক যে বিষয়টা একটা বিষফোড়া, এখন শিক্ষকরা অধীর আগ্রহে বসে আছে কবে বদলির প্রজ্ঞাপন হবে। আমরা বলে আসছি যে অন্তত পক্ষে দূরত্ব বিবেচনা করেও যদি আপনারা বদলিটা শুরু করেন, শিক্ষকদের মনে একটা আস্থা ফিরে আসবে যে অন্তর্বর্তীকালীন সরকার বদলি নিয়ে কাজ করছে, বিগত সরকারের মতন 2 বছর 3 বছর কর্মশালা করে পার করছে না। আপনারা এখন আমাদেরকে পরামর্শ দেন, আমরা আইনবিদের সাথে আলোচনা করে আপনাদেরকে খসড়া প্রস্তাবনা দেওয়ার জন্য আমরা দিব। এটা কি আমাদের দায়িত্ব না আপনাদের দায়িত্ব? যারা রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন নিচ্ছেন, শিক্ষকদের সকল সমস্যার সমাধানের দায়িত্ব আপনারা নিয়েছেন, এই দায়িত্ব কি আপনাদের উপর না? যদি আপনাদের উপর হয় তাহলে আপনারা কেন আমাদেরকে বলেন যে আইনবিদের সাথে আলোচনা করে খসড়া প্রস্তাবনা নিয়ে যেতে? আপনারা কি আমাদের চেয়ে বেশি বুদ্ধি রাখেন না? আর বেশি বুদ্ধি রাখেন বলেই তো আপনার এক মাসের বেতন আর আমাদের এক বছরের বেতন। বলতে কষ্ট লাগে যে আমি এমন শিক্ষক, আমাকে 12,500 টাকা, 11,775 টাকা বা 70 টাকা দিয়ে আমাকে সম্মানিত করা হয়। আজকে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য ওনার সংগঠন এই শ্বেতপত্র প্রকাশ করেছে, এখানে মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের একটা দুঃখ দুর্দশার কথা বলা হয় নাই। যাই হোক, না বলেছে নাই, যেহেতু মাননীয় শিক্ষা উপদেষ্টা একাধিকবার বলেছে যে মাধ্যমিক পর্যায়ে সবচেয়ে বেশি অবহেলিত, আমরা কিছুটা হলেও স্বস্তি পাই। মাননীয় প্রধান উপদেষ্টা বিষয়গুলো জেনেছেন, আর জেনেছেন বলেই উনি বলেছেন যে 15 বছর যাবৎ অনেক শ্রেণী পেশার মানুষেরা বিভিন্নভাবে বঞ্চিত থাকার কারণে তারা এখন প্রতিনিয়ত আমাদের কাছে আসছে এবং তারা রাজপথে আন্দোলন করছে। আমরা তাদের বিরুদ্ধে তো হার্ডলাইনে যেতে পারি না, তবে তাদেরকে আমরা আশা দিচ্ছি এত দ্রুত সমাধান করতে পারবো তা কিন্তু আমরা পারছি না। এবং এখন আমরা যতজনের কাছে যাই শুধু অনার্থিক বিষয় নিয়ে কিন্তু যাই না, যেহেতু আমাদের ঈদ সমাগত, আমরা জানি যে এখন থেকে যদি সিদ্ধান্ত না নেওয়া হয়, এখন থেকে যদি উপদেষ্টা ক্যাবিনেটে যদি সিদ্ধান্ত না নেয়, অর্থ মন্ত্রণালয়ে যদি সিদ্ধান্ত না দেয়, তাহলে এবার ঈদেও হয়তোবা আমাদেরকে সিকি ঈদ বোনাসই পেতে হবে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আবারও এই সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয়, ডিজি অফিস, অর্থ মন্ত্রণালয় এবং মাননীয় প্রধান উপদেষ্টার দফতরে আবারও আমরা যাব, স্মরণ করিয়ে দিব যে শিক্ষকরা 21 বছর যাবৎ দরজা লাগিয়ে ঈদ উদযাপন করে, তাদের ছেলে মেয়েদের জন্য কোনো নতুন কাপড় কেনা হয় না, তারা ঋণের বোঝা নিয়ে শিক্ষকতা পেশায় থাকে, তারা টেনশন নিয়ে যে সন্তানের বা বৃদ্ধ মা বাবার চিকিৎসা ব্যয় নির্বাহ করবে কিভাবে, তার বেতন আসলে তখন সে কি ঔষধ কিনবে না চাল ডাল কিনবে, এই চিন্তা চেতনা নিয়ে সে শ্রেণীকক্ষে থাকে। এই কথাগুলো আমাকে চিৎকার করে বলতে হয়, আমি বলি, বলে আসছি, আরও বলবো। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্দিষ্ট সময়সীমা দেওয়ার পর যদি তারাও সেই রাজনৈতিক সরকারের মতন আচরণ করে, তাহলে 25 তারিখ থেকে আমরা আন্দোলনে যাচ্ছি, যাচ্ছি এবং যাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, লাইভটা আর দীর্ঘায়িত করতে চাই না। আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই, এখন আর কোনো দল সংগঠন এই বিচার করার সময় নেই। আপনারা যদি বলেন যে আমি এই সংগঠনের উপজেলা ভিত্তিক সভাপতি, সেক্রেটারি, আমি কিভাবে যাব, তাহলে আপনার ভাগ্যের পরিবর্তন কোনোদিনই হবে না। আপনারা কেন ডাক দিচ্ছেন না? আমরা তো বলছি, আমরা যারা নাকি জোট গঠন করেছি এবং এই কূটনৈতিক তৎপরতা চালাই, আমরা তো বলছি যে আপনারা ডাকেন, আপনাদের সাথে আমরা যাব। আমরা তো স্টেজে যাওয়ার স্বপ্ন দেখি না, আমরা তো মাইক ধরার স্বপ্ন দেখি না, আমাদের নাম কেন পত্রিকায় আসে না এটা তো আমরা দেখি না। আমরা চাই শিক্ষকদের স্বার্থে আন্দোলন হোক। 44 দিন আন্দোলন করে সুরসুরি দিয়েছিলাম বিটিএকে, তারা কিন্তু আন্দোলনে নেমেছে এবং তাদের আন্দোলনও কিন্তু আমরাই সফল করেছিলাম। আমরা তো নাক ফুলিয়ে বসে থাকতে পারতাম যে আমাদের আন্দোলনে বিটিএ আসে নাই, বিটিএর আন্দোলনে আমরা কেন যাব? আমরা কি তা করেছি? করি নাই। আমরা কিন্তু সকলে ঐক্যবদ্ধভাবে গিয়েছি এবং তাদেরকে পরামর্শ দিয়েছিলাম যে এই যে সংগ্রাম কমিটি গঠন করেছেন এটা ধরে রাখেন। তারা ধরে রাখতে পারে নাই, তারা বিভিন্ন দফতরে গেছে, শুধুমাত্র বিটিএর নেতৃবৃন্দ নিয়েই গেছে। ফলে অন্য অন্য নেতারা একটু মনে কষ্ট পেয়েছে। ফলশ্রুতিতে তৎকালীন ব্যর্থ শিক্ষামন্ত্রী দীপুমণি বলেছে যে একটা সংগঠন ছাড়া সবাই কর্মশালাতে চলে গেছে, একটা সংগঠন যায় নাই। এবং সেই সংগঠনের যিনি মহাসচিব ছিলেন কাউসার স্যার, যার প্রতি শ্রদ্ধা এবং খুব কষ্ট লাগে যে ওনাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, কই আমরা শিক্ষকরা তো কোনো তার পাশে দাঁড়ায় নাই। এই যে ধরেন আমি আওয়ামী লীগ সরকারের আমলেও কিন্তু ভয় পেয়ে কথা বলি নাই, এবং আমি যে কতটুকু কোণঠাসা আমার প্রতিষ্ঠানে এখনও, আপনারা তো তা জানেন না। আমি আমার অবস্থান থেকে আমি চেষ্টা করি। কেন করি? আমি পণ করেছি যতদিন পর্যন্ত এই প্রফেশনে থাকব, শিক্ষকদের অভাব অভিযোগ থাকলে আমার মুখ থেকে উচ্চারণ হবেই। এর জন্য আমার যত কিছু খেসারত দিতে হয় দিব।
আমরা কারোর সাথে কোনো বিষোদগার করতে চাই না, আমরা কোনো সংগঠনের সাথে কোনো বৈরিতা তৈরি করতে চাই না। শিক্ষক কর্মচারী ঐক্যজোট জনাব সেলিম ভুঁইয়া স্যার, উনি যদি আজকে কর্মসূচি ডাকেন, আমরা কিন্তু ওনার পাশেও থাকব। কেন থাকব? শিক্ষকদের কল্যাণে যাই কর্মসূচি দিবে আমরা তাদের পাশেই থাকব। আমরা কারো বিরোধিতা করতে চাই না। আমরা চাই শিক্ষকদের কল্যাণ, শিক্ষকদের অগ্রগতি, শিক্ষকদের উন্নয়ন। আজকে বদলিবিহীন শিক্ষকরা, বিশেষ করে মা বোনেরা যখন ফোন করে কান্নাকাটি করে যে স্যার আমার সংসার ভেঙে যাচ্ছে, আমার মনে কষ্ট লাগে। আর যারা সরকারি কোষাগার থেকে বেতন ভাতা নেয়, তারা এই সমস্যা সমাধান করার জন্য তাদের কাছে কি কথাগুলো পৌঁছায় না? তারা যদি এখন দূরত্ব বিবেচনা করে যদি বদলিটা চালু করে, কোনো কি সমস্যা থাকার কথা? ওনারা বলে যে দুইটা পক্ষ আছে, একটা হলো সুপারিশপ্রাপ্ত আর একটা হলো কমিটি, এই আপনারা দুইজন এক হয়ে আসেন। আমরা তো এই ফর্মুলা দিয়েছি যে দূরত্ব বিবেচনা করে শুরুটা করেন, আপনারা তো সেই দিকেও পা দিচ্ছেন না, ধ্যান দিচ্ছি করে কালক্ষেপণ করছেন। শিক্ষকরা ধৈর্য ধারণ করতে করতে, যেমন আওয়ামী লীগ সরকারের আমলে কোনো কথা বলা যেত না, তারপরেও কিন্তু প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে তারা আন্দোলন করেছে। আর বাংলাদেশের যতগুলো আন্দোলন হোক, শিক্ষকরাই কিন্তু নেতৃত্ব দিয়েছে। মুক্তিযোদ্ধা বলেন, দেশের যে কোনো বিপদকালীন সময় কিন্তু শিক্ষকরাই সবচেয়ে বেশি নেতৃত্ব দিয়েছে এবং তারা অত্যন্ত সাহসী এবং তারা দিবে। প্রয়োজনে যে কোনো প্রকার ত্যাগ তিতিক্ষা মেনে নিতে আমরা প্রস্তুত আছি। তারপরও শিক্ষকদের ভাগ্য উন্নয়ন চাই। অন্তর্বর্তীকালীন সরকারকে সবিনয়ে অনুরোধ করে শেষ করতে চাচ্ছি যে আপনারা জানেন না, এখন আপনারা নতুন ফর্মুলা দেন, লিখিত আকারে দেন। আমরা কি লিখিত আকারে দেই নেই আপনাদের দপ্তরে? আবার বলেন লিখিত দিতে। আচ্ছা ঠিক আছে, আমরা দিব। দেওয়ার পরেও ধৈর্য ধারণ করব। করার পরে যদি না হয়, যদি আমরা যৌক্তিক সময় পার করার পরেও যদি দেখি যে না আপনারা কোনো কিছু করছেন না, সেই 21 বছর পার হয়ে আমাদেরকে আবার 22 বছরে পদার্পণ করতে হচ্ছে, তাহলে কি আমরা ঘরে বসে থাকবো? বসে থাকবো না। কেন বসে থাকবো না? বাংলাদেশের সংবিধান আমাকে সেই সক্ষমতা দিয়েছে আমার পেশাগত অধিকার আদায়ের আন্দোলন করার। আমি রাষ্ট্রের বিরুদ্ধে কোনো চক্রান্ত করছি না, বরঞ্চ অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার জন্য আমরা কূটনৈতিক তৎপরতাটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি এবং তা করে যাচ্ছি। যদিও অনেক শিক্ষক তারা বলছে যে স্যার এই মিটিং সিটিং দিয়ে আর কি হবে, আপনারা আন্দোলনে ডাক দেন না কেন? অন্তর্বর্তীকালীন সরকারের বয়স মাত্র 3.5 মাস। গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার এসেছে, যাদের ফান্ড ছিল খালি, তাদের কোনো ফান্ড ছিল না। আওয়ামী লীগ সরকার কি কোনো ফান্ড গঠন করে দিয়ে গেছে? আর জিডিপির হাল কী ছিল এটা আপনারা সবাই জানেন। সেই অবস্থান থেকে সরকার আমাদেরকে দিবে, আমাদেরকে যথেষ্ট সম্মান দিয়ে তারা কথা বলেন যে দেখেন স্যার, কেউ কেউ কথা বলেন যে স্যার অর্থনৈতিক বিষয়গুলো এই মুহূর্তে যদি আপনাদেরকে দিয়ে শুরু করি অন্যদেরকে তো দিতে হবে। তখন আমি বললাম যে এই ধরনের এক্সকিউজ বললে শিক্ষা ধরে রাখা যাবে না।
মেধাবীরা এই পেশা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, আপনারা সবটা না পারেন কিছুটা দিয়ে হলেও শুরু করেন, এমনটাও পরামর্শ দিচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আর কথা দীর্ঘায়িত করতে চাই না। এই যে ধরেন অর্থনৈতিক যে রুটম্যাপ দেওয়া হয়েছে, শ্বেতপত্র দেওয়া হয়েছে, এখানে মাধ্যমিক পর্যায়টা থাকা দরকার ছিল। তারপর ইএফটি শুধুমাত্র স্কুলে হবে, মাদ্রাসা কারিগরিতে হবে না, এটা আমরা মানতে পারি না। আমরা যেহেতু বৈষম্য বিনির্মাণ, বৈষম্য নিরসনের জন্য আমরা চেষ্টা করি, তাই আমাদের স্পষ্ট কথা থাকবে, ইএফটি শুধু স্কুল কলেজ নয়, মাদ্রাসায় হতে হবে, কারিগরিতেও হতে হবে। নন এমপিও শিক্ষক ভাইদের এমপিও দিতে হবে। এবতেদায়ী মাদ্রাসা হলে মাদ্রাসা শিক্ষার বুনিয়াদী শিক্ষা, তাদেরকে এমপিও দিতে হবে। এটা রাষ্ট্র কিভাবে করবে, এটা রাষ্ট্র দায়িত্ব নিয়েছে যারা, তারা বুঝবে, তাদেরকেই তা করতে হবে শিক্ষার উন্নয়নে, দেশের উন্নয়নে। আর বেসরকারি শিক্ষকদের যে আয় আছে, সে আয়গুলো আপনারা এখন পর্যন্ত কেন রেখেছেন প্রতিষ্ঠানে? আপনারা প্রজ্ঞাপন দেন সরকারি কোষাগারে জমা দেওয়ার জন্য, যারা দিবে না তাদের এমপিও বন্ধ করে দেন, তাহলেই তো সহজ হয়। আশা করি যে আপনাদের বোধোদয় হবে এবং শিক্ষকদের কল্যাণে আপনারা এগিয়ে আসবেন। শিক্ষকরা ভালো থাকলে দেশ ভালো থাকবে, শিক্ষা ভালো থাকবে, পরবর্তী প্রজন্ম সঠিকভাবে গড়ে উঠবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের মতন শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে আবার অনুরোধ করব লাইভটুকু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।